সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে মার্কেটিং নীতি প্রয়োগ 2 বিষয়ে এখানে ব্যবসায়ের অবস্থান যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আর যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরীক্ষাতে যারা ভালো একটি ফলাফল করতে চান তাদের জন্য মার্কেটিং নীতি প্রয়োগ 2 এর উত্তরসহ সুপার সাজেশন পাচ্ছেন মাত্র 55 টাকায়। তো আপনারা যারা মার্কেটিং নীতি ও প্রয়োগ 2 এর উত্তরসহ সুপার সাজেশনটি পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 55 টাকার বিনিময়ে উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে যে আলোচনাটি বা ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন সরাসরি মূল ক্লাসে যাওয়া যাক। প্রথম প্রশ্নটির উত্তর হচ্ছে ব্যবসায়ের অবস্থান বলতে কি বোঝো? সাধারণত ব্যবসা প্রতিষ্ঠান যে স্থানে স্থাপন করা হয় বা যে স্থান থেকে ব্যবসায় কার্যাবলী পরিচালিত হয় তাকে ব্যবসায়ের অবস্থান বলা হয়। একটি ব্যবসা কতটা সাফল্য পাবে তা অধিকাংশে তার অবস্থানের উপর নির্ভরশীল। আগারওয়াল অ্যান্ড জেইনের মতে ব্যবসা বা কারখানার অবস্থান বলতে এমন একটি উপযুক্ত স্থান নির্বাচন করাকে বোঝায় যেখান থেকে ব্যবসা প্রতিষ্ঠানে তার ব্যবসায়িক কার্যক্রম বা কর্মকাণ্ড পরিচালনা শুরু করবে। সুয়েল ও গুপ্তের মতে ব্যবসা বা কারখানা অবস্থান বলতে কোনো বিশেষ ব্যবসা বা শিল্প ইউনিট স্থাপন করাকে বোঝায়। অধ্যাপক রবার্টসনের মতে শিল্পের অবস্থান বলতে কোনো বিশেষ বিশেষ শিল্পের বিশেষ স্থানে পুঞ্জীভূত হওয়াকে বোঝায়। পরিশেষে বলা যায় ব্যবসায়ের অবস্থান হচ্ছে উপযুক্ত স্থান নির্ধারণ করে ব্যবসায়ের স্থাপন এবং পরিচালনা করা। এরপর যে প্রশ্নটি সেটি হচ্ছে ব্যবসায়ের অবস্থান কত প্রকার এবং কি কি। ব্যবসায়ের অবস্থান সাধারণত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, যেমন শহরে, গ্রাম্য এবং শিল্প এলাকার অবস্থান। শহরে অবস্থান হচ্ছে যেসব ব্যবসা সংগঠন শহর এলাকায় সার্বিক অবস্থা বিবেচনা করে গড়ে ওঠে। গ্রাম্য অবস্থান হচ্ছে গ্রামে যে কোনো নির্দিষ্ট স্থানে গড়ে ওঠে। শিল্প এলাকার অবস্থান হচ্ছে মাঝে মাঝে সাধারণত আকৃতি অনুযায়ী এসব কিছু শিল্প প্রতিষ্ঠান আছে যা শিল্প এলাকাতেই গড়ে ওঠে। ব্যবসায়ের আয়তন কাকে বলে এটি দেখে নেবেন। এখানে কোন কোন ব্যবসা প্রতিষ্ঠান গ্রামে গড়ে ওঠে? চিনিকল, ইটের ভাটা, হস্তশিল্প, কুটির শিল্প, কাঁচামালের ব্যবসা, ধান, পাট, আলু ইত্যাদি। এসব শিল্প কারখানা ও ব্যবসা প্রতিষ্ঠানসমূহ গ্রামে স্থাপন করাই অধিকতর যুক্তিযুক্ত এবং লাভজনক। ব্যবসার ক্ষেত্রে শহরের অবস্থান কেন বিবেচনা করা হয়? সাধারণত শহরে বা তার উপকণ্ঠে ব্যবসা প্রতিষ্ঠান ও শিল্প কারখানা বহুকাল থেকেই স্থাপিত হয়ে আসছে।
বহুবিধ সুযোগ সুবিধার জন্য শহর এলাকাতে ব্যবসায়ের গুরুত্বপূর্ণ অবস্থান হিসেবে বিবেচনা করা হয়। তাছাড়া এমন কিছু ব্যবসা প্রতিষ্ঠান আছে যেগুলো তাদের প্রকৃতি এবং বৈশিষ্ট্যগত কারণে আবশ্যিকভাবে কেবল শহর এলাকাতেই গড়ে ওঠে, যেমন ছাপাখানা, মোটর গাড়ি ক্রয় বিক্রয় ও এদের খুচরা যন্ত্রাংশের ব্যবসা। শিল্পপণ্যের ব্যবসা, আমদানি এবং রপ্তানি ব্যবসায়, বিভাগীয় বিপণী, ভোগ্যপণ্যের পাইকারি ব্যবসায়, কার্পেট এবং আসবাবপত্রের ব্যবসায়, ব্যাংক এবং বীমা প্রতিষ্ঠান ইত্যাদি শহর এলাকাতে সাধারণত প্রতিষ্ঠিত হয়ে থাকে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই সুপার সাজেশনটি কিন্তু 27 পৃষ্ঠার। তো এই 27 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশনটি যারা 55 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে কিন্তু উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল আপনারা পেতে পারেন। তো এখন আমরা দেখব এই অধ্যায়ের রচনামূলক প্রশ্ন এবং উত্তর। প্রথমে রয়েছে ব্যবসা প্রতিষ্ঠানে অবস্থান নির্ধারণের গুরুত্ব বা প্রয়োজনীয়তা বা সুবিধা আলোচনা করা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী কিন্তু এই প্রশ্নটি। তো প্রথমে রয়েছে বিক্রয় এবং মুনাফা বৃদ্ধি। আপনারা অবশ্যই পয়েন্টের বিস্তারিতগুলো এখান থেকে দেখে নেবেন। ক্রেতার সন্তুষ্টি বিধান, সাফল্য লাভের অধিক সম্ভাবনা, বাজারজাতকরণ সুবিধা, প্রতিযোগিতা মোকাবেলা, স্থানীয়করণের সুবিধা অর্জন, অবকাঠামোগত সুবিধা লাভ, উন্নত পরিবহন সুবিধা, প্রয়োজনীয় উপকরণের সহজপ্রাপ্তি, পরিচালন ব্যয় সহজ, লক্ষ্য অর্জনের সুযোগ, ভবিষ্যৎ উন্নয়ন। তো এখানে কিন্তু 12টির মতো পয়েন্ট আমরা আলোচনা করেছি ব্যবসায় প্রতিষ্ঠানের অবস্থান নির্ধারণের গুরুত্বের উপর। তো অবশ্যই এগুলো আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখন আমরা যেটি আলোচনা করব সেটি হচ্ছে ব্যবসায়ের অবস্থানের উপর প্রভাব বিস্তারকারী যে উপাদানগুলো রয়েছে সেই সকল উপাদানগুলো আমরা আলোচনা করব। যে কোনো প্রতিষ্ঠানের ধরন বা প্রকৃতির উপর নির্ভর করে তার অবস্থান নির্বাচন করা হয়। অবস্থান নির্ধারণ এমনভাবে করা প্রয়োজন যেন ব্যবসায় সাফল্য অর্জন করা যায়। যেসব ব্যবসা প্রতিষ্ঠান কাঁচামালের উপর নির্ভর করে তাদের সেই সব জায়গা বেছে নিতে হয় যেখানে ওই কাঁচামাল সহজলভ্য বা সহজপ্রাপ্য। বাংলাদেশের শ্রমিক সস্তায় পাওয়া যায় বলে বস্তু ও অন্যান্য শ্রমিক নির্ভর শিল্প এদেশে ক্রমেই বেড়ে উঠেছে। ব্যবসায়ের অবস্থানের উপর প্রভাব বিস্তারকারী বিষয়সমূহ এ পাঠে আলোচিত হলো। একটি হচ্ছে শিল্প বা ব্যবসা প্রতিষ্ঠানের প্রকৃতি, প্রয়োজনীয় সম্পদসমূহের উপস্থিতি, বাজারের নৈকট্য, অর্থনৈতিক উপাদান, গুদামজাতকরণের সুবিধা, ভূমির সুপ্রাপ্যতা, সম্প্রসারণের সুবিধা, সরকারি পৃষ্ঠপোষকতা, রাজনৈতিক স্থিতিশীলতা, জ্বালানি ও শক্তি সম্পদের সহজলভ্যতা, নিরাপত্তা।
তো এটি এখানে কিন্তু ব্যবসার অবস্থানের উপর প্রভাব বিস্তারকারী যে উপাদানগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা 11টি উপাদান নিয়ে আলোচনা করলাম। তো এখন আমরা দেখব ব্যবসায়ের অবস্থানের অসুবিধা বা যে সমস্যাগুলো রয়েছে সেগুলো: অনুন্নত পরিবহন ও যাতায়াত ব্যবস্থা, অপর্যাপ্ত কাঁচামাল, দক্ষ শ্রমিক প্রাপ্তির সমস্যা, বাজারের নৈকট্যতা, সম্প্রসারণে বাধা, প্রতিকূল পরিবেশ, অপর্যাপ্ত শক্তি সম্পদ, তুলনামূলক শ্রমিক অসন্তোষ যেটিগুলো রয়েছে, আর সরকারি বিধিনিষেধ, রাজনৈতিক অস্থিতিশীলতা। তো পরিশেষে বলা যায়, ব্যবসায়ের অবস্থান নির্ধারণের ক্ষেত্রে উপরোক্ত বিষয়গুলো যদি ব্যবসায়ের অনুকূলে থাকে তাহলে তা ব্যবসায়িক সফলতা অর্জনে সুবিধা বয়ে আনে। অন্যদিকে এই বিষয়গুলো ব্যবসায় প্রতিকূল থাকলে ব্যবসায়ের সফলতা অর্জন বেশ কঠিন হয়ে পড়ে। তাই এগুলোকে ব্যবসায়ের অবস্থানের সমস্যা বলে বিবেচনা করা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আমরা ব্যবসায়ের অবস্থানের অসুবিধা বা সমস্যা যেটি বলে থাকি না কেন, এখানে কিন্তু আমরা 10টি পয়েন্ট কিন্তু তুলে ধরেছি। তো এই পয়েন্টগুলো অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে পড়তে পারেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো এই 27 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 55 টাকায়। তো সুপার সাজেশনের জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এরপর আমরা অধ্যায় 5 বিজ্ঞাপন এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের HSC BMT YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়।